Start.
Hello everyone, welcome to my channel. এখন আমরা সকালবেলা উঠে পড়েছি, তার জন্য আজকে জানলা তো খোলা হয়নি, মশা ঢুকবে বলে। শুধু স্কুল যাচ্ছি সবে, এখন একটু বসে আছি, মোমনির সঙ্গে দেখা করব, আবার দিলুন বাড়ি যাব, আবার দিলুন বাড়ি যাব। আর মাম্মা যাবে ডাক্তারখানায়, দিলুন কাছে ওষ খাবো। আর মা যখন ডাক্তার দেখানো হয়ে যাবে, মা আমাকে নিতে এসে মার সঙ্গে আমি ঘুমাবো।
সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে পুচকি বলে কি সবে সকাল হয়েছে। যাই হোক, আজকে সন্ধ্যাবেলা ফুচকা আনা হয়েছে বাড়িতে, তো এখন সেগুলোকেই রেডি করছি। অনেকদিন পর বাড়িতে ফুচকা আনা হলো।
রেড কালার ঠিক আছে?
হ্যাঁ
কিরে, ওটা খুব পছন্দ হয়েছে রে।
হ্যাঁ,
কি রে তোর
আইফোন মেগা।
কে দিয়েছে? মেগা কাকিয়া।
হ্যাঁ, কাকিয়া।
দেখি ভালো করে। এটা তোমার নিজের ফোন?
হ্যাঁ
এটা নিয়ে খুব খুশি?
হ্যাঁ
বাহ, আজকে তুমি শুধু গিফট আর গিফট পাচ্ছ।
হ্যাঁ
ভাল লেগেছে গিফটটা?
হ্যাঁ,
বাহ, আরও একটা গিফট আছে তো,
ওইটাই।
এই দেখো, বের করো, এর মধ্যে কি আছে দেখো। আস্তে আস্তে বের করো, আস্তে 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 নাও। এটা তোমার লেহেঙ্গা? কে দিয়েছে বলো তো?
দিলুন বাবা।
কে দিয়েছে? পাপা এনেছে দিলুন বাড়ি থেকে।
হ্যাঁ, পরে দেবে।
সরে যাও একটু, সরে যাও, দেখতে পাই। হ্যাঁ পরাবো তো, কিন্তু এখন নয়, পরে। আর এটা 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 দেখালে না যে?
এইটা ব্লাউজ।
হুম, বাবা, তোমার দিলুন তো আবার গলাটা ডিজাইন করে দিয়েছে।
হ্যাঁ,
এটা পরবে? দেখি এদিকে এসো দেখি। এটা কালকে পরাবো তোমাকে, আজকে শুধু এমনি দেখাচ্ছি।
ঠিক আছে।
কেমন হয়েছে?
হ্যালো।
ভাল লেগেছে? ঠিক আছে, এবার খুলে দাও, রেখে দি। দাও দাও। এবার তুমি কি করবে?
এবার আমি ঠাম্মির সঙ্গে ফাংশন দেখতে যাব।
ফাংশন দেখতে হবে ঠামের সঙ্গে?
হ্যাঁ
বাবা, তাহলে তো রেডি হতে হবে।
হ্যাঁ, রেডি করে দাও।
রেডি করে দেবো?
হ্যাঁ
ঠিক আছে, বসো, আগে ওষুধ খাইয়ে দিই তারপরে।
ঠিক আছে।
এখন তুমি ঠিক আছো তো?
হ্যাঁ,
Very good.
আমাকে ভালো লাগছে।
হ্যাঁ গো, ভালো লাগছে। তুমি রেডি হয়ে গেছো? ঠিক আছে পুরো?
হ্যাঁ।
ঠিক আছে, টাটা।
টাটা।
যাও ফাংশন দেখে আসো। ডাক।
হ্যাঁ ঠাম্মি।